Hey everyone, অনেকদিন বাদে একটা mini vlog নিয়ে চলে এসেছি, তাও আবার get ready with me for Annapurna Puja. তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো গলার আওয়াজ প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কারণ আমার প্রচণ্ড বেশি রকমের ঠান্ডা লেগেছে, তাও আবার এই ভয়ঙ্কর গরমে। তো এই ভয়ঙ্কর গরমের মধ্যেই ছিল বাসন্তী পুজো আর অন্নপূর্ণা পুজো। তো যাই হোক, সবার আগে তোমাদের সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আসলে নববর্ষের পরের থেকে আমি কোনো ব্লগই বানাইনি, পরের থেকেই বা বলছি কেন, নববর্ষের অনেকটা আগের থেকেই ব্লগ বানানো আমার বন্ধ, কারণ প্রচণ্ড বিজি। সেটা নয় কখনো আমি বড় ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, নববর্ষের সন্ধেবেলায় বেরোবো ভেবেছিলাম, কিন্তু শরীরটা এতটাই খারাপ ছিল যে নববর্ষের দিন আর বেরোনোও হয়নি আমার। প্রচণ্ড শরীর খারাপ, এত ওয়েদার ফ্ল্যাকচুয়েট করছে যে মানে আমার আর গলার থেকে আওয়াজই বেরোচ্ছিল না। তো সেই জন্য আর ব্লগ বা কোনো ভয়েস ওভারই আমি দিতে পারিনি। তো অন্নপূর্ণা পূজাও চলে গেছে দুদিন তিন দিন আগে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার get ready with me এই ছোট্ট মিনি ব্লগটা। কোনোদিন আমি সেভাবে get ready with me blog বানাইনি, তো এটাই আমার ফার্স্ট টাইম। খুবই নর্মাল আমি সাজগোজ করি। এই গরমে একটা পাতলা ফিনফিনে জামদানি পরেছিলাম, সাথে একটা বোটনেকওয়ালা কটনের ব্লাউজ, যেটা আমার মোস্ট ফেভারিট একটা ব্লাউজ, কারণ এটা পরে একদম গরম ফিল করা যায় না। সাথে একটু কম্প্যাক্ট পাউডার লাগিয়েছি, কাজল, একটা গ্রিন কালারের টিপ, আর আমার ফেভারিট ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করেছি। এই জাস্ট, আর কিচ্ছু করিনি। আমি গরমের মধ্যে কখনোই সেভাবে সাজগোজ করি না। খুব একটা সাজগোজ করতে আমি যে খুব ভালোবাসি তাও নয়। সবসময় গাদা গাদা ফাউন্ডেশন, কম্প্যাক্ট লাগানো এগুলো আমার কখনোই পছন্দের নয়। আমি সাজ বলতে বুঝি একটু ডার্ক করে কাজল লাগানো, একটু লিপস্টিক আর একটা সুন্দর টিপ। আর এবার আমি ইউজ করব সব থেকে দামি প্রোডাক্টটা আমার সাজের, হ্যাঁ আমার সিঁদুর। আমি মনে করি সাজের সব থেকে দামি আর সব থেকে সুন্দর প্রোডাক্ট হচ্ছে সিঁদুর। আর আমি কিন্তু রাইট রিং ফিঙ্গার দিয়েই সিঁদুর পরি অলওয়েজ। এই হলো গরমের মধ্যে পুজো বাড়ি যাওয়ার আমার একটা নর্মাল লুক। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু।